এই গাইস, কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাই, বা এটা খুব মোটিভেশন হওয়ার ভিডিও। কি আমরা বলি যে কষ্টের কাজ করি সবাই খুব, কিন্তু কিছু কিছু কষ্টের কাজ আছে না, যার জন্য আজকে আমরা বেঁচে আছি, বা আমার একটা মাথার উপর ছাদ রয়েছে যার তলায় আমরা রয়েছি। তো সেই কাজ যে এদের যে কষ্টটা, এটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরতে চাই। বা যারা বিশেষ করে কল বসায় বা ডিপ টিউবওয়েল বসায় তাদের কষ্টটা তোমাদের সামনে একটু তুলে ধরতে চাই। তো এই ব্যাপার নিয়েই আজকের ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবা যে এই যে কষ্ট, আমরা যে বলি কাজে কাজে কষ্ট, বা এই যে ইউটিউবে ভিডিও করি এই যে কষ্ট, এই কষ্ট আর ওই কষ্টের যে ডিফারেন্সটা, এটা তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই কমেন্টের মাধ্যমে যে দুটোর ডিফারেন্সটা কী। তো একটু চলো তোমাদের একটু আজকে দেখিয়ে নিই।
আমরা কাজের মধ্যে একটু কষ্ট হয়ে গেলেই গ্লুকোজ বা কোনো রিফ্রেশ করার জন্য ড্রিঙ্ক এরা খায়, কিন্তু এদের অবস্থা দেখো কি কোনো কিছুই কিন্তু খাচ্ছে না, কিন্তু এইভাবে কাজের পর কাজ দিয়ে শুধু একটু পর পর জল খায়। কিন্তু আমরা সামান্য একটুখানি খাটনি করলেই তাকেই বলি কত কষ্ট। আর এদের কষ্টটা দেখো, এত বড় বোর্ডিং পাইপ করে তার উপরে এই পাইপ দিয়ে এরা এই জল তুলছে। অবশেষে এত খাটনি করার পর এই কাজটা সম্পূর্ণ করলো।
আমরা সামান্য একটা ইউটিউব ভিডিও বানাই, তাতেই বলে দিই কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট। তো এই কষ্টর উপরে মনে হয় আর কিছু আছে? আমরা বাইরে রোদে পথে ঘাটে কাজ করি, ঠিক আছে, তাও মানা যায় একটা কষ্ট, কিন্তু আমি খালি এদের হার্ডওয়ার্কটা ভাবি। এরা বলো বা যারা রাজমিস্ত্রির কাজ করে সবাইকেই বলি, মানে এরা যে কতটা কষ্ট করে, যার জন্য আমরা এই একটা ছাদের তলায় রয়েছি বা দেখে বুঝতেই পারছো কি মানে কত সুন্দরভাবে এরা মানে কাজ কমপ্লিট করলো। সেই সকাল ছটার সময় আমার বাড়িতে কাজ করতে ঢুকেছে আজকে এই কল বসানোর জন্য, আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন প্রায় কমপ্লিটের পথে, এখনও কমপ্লিটও কিন্তু হয়নি। তো তোমরা ভাবো যে এরা যদি এত কষ্ট করতে পারে, তা আমরা তাহলে ইউটিউবের পিছনে যদি একটু এফোর্ট দিতে পারি বা খাটতে পারি, তাহলে আমরা কত দূর এগোবো। আমাদের তো কোনো অতটা খাটনিও হয় না যে শরীরের উপর প্রচুর খাটনি যাচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই উইশ করো যারা এরকম মজদুর বা এরকম কাজ করছে আরও যেন জীবনে এগোতে পারে, সবার সংসারে যেন সুখ শান্তি বজায় থাকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টে জানিও, আর লাইক করো, সবাইকে শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের জন্য টাটা।